আজ ধরো মনসা পূজার পান্না আজকে।
আগে থেকে তো মন করে থাকবে তো না যে আমি কি
আর বিশ্বকর্মা পূজা, সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল।
হ্যাঁ, সব শুধু আধার কার্ড না, আধার কার্ড, I card, ব্যাংকের বই, এটিএম।
সবাই কেমন আছো বলো? আর কে কে বিশ্বকর্মা, কারা কারা বাড়িতে বিশ্বকর্মা পূজা করে সেটাও জানাবে।
ও ওর এটিএম আছে? এটিএম না থাকলে সই করতে হবে, সইয়ের উপর নির্ভর করতে হবে। তোর এটিএম আছে? হ্যাঁ হবে, তাই তোর তা যেতে হবে তো।
তো যেতে হবে, যাবে।
হ্যাঁ কেন ওখান থেকে কত দূর তো ইয়ে উম, কি বলে, হ্যাঁ আমি যে- আমি ধরি যে স্কুল থাকতাম সেই যে ওখানটাতে পুরো।
কেমন আছো সবাই? জয়েন করো লাইভটা।
আমি যখন এই ইলেভেন টুয়েলভ বসে ছিলাম না ওখানে স্কুলে, ওই ওইখানে
হ্যাঁ, সব জানি, বলো।
ওই হ্যাঁ, যদি নেয় ওরকম ভাবে নিতে পারবে। আর যখন কম টাকা দিয়ে মারবে তো তখন কি বলতো, ওই যে কিস্তি তখন বেশি হয়ে যাবে, তখন টাকা বেশি দেওয়ার সময় সমস্যা। সবসময় প্রথমবারে যদি পাঁচ হাজার টাকা পর্যন্ত মেনে রাখা যায় প্রথমবার নেওয়ার সময়, তাহলে ভাববি যে কিস্তিটা কম হবে। না ভাই, বেশি দিলে তুই বললি হবে না। তোর যখন ডকুমেন্টস ফেলবে, যখন I card বা আধার কার্ড যখন সব আই যখন ফেলবে, আধার কার্ড ফেলে দেখবে যে তোর স- নিয়ম অনুযায়ী যখন যে নিয়ম সেই নিয়ম যেতে হয়। তুই বলবি যে আমি পাঁচ দেবো, দশ দেবো বা দুই দেবো, ওইসব করলে হবে না। ওই তোর যা দেখাবে, তোর ডকুমেন্টস যা দেখাবে তোকে তাই দিতে হবে। এরকম ব্যাপার থাকে, তবু একটু ঘুরপাক খাওয়ানো যায়। তাই ওই যখন যদি নেয় অন্তত কমপক্ষে পাঁচ হাজার টাকা বেশি কম নিয়ে যেতে বলবি, পাঁচ ছ নিয়ে যেতে হাতে হাতে করে নিয়ে যেতে পারলে এই যা নেবে নেবে না ওর মধ্যে হয়ে যাবে যদি নেয়। এই ও ও সব বলে দেবে, প্রতি মাসে মাসে সব বলে দেবে।
বলো সবাই কেমন আছো? ব্যাংকে টাকা লাগে কেটে নেবে।
ও কারোর যেতে হবে না, তোর টাইম হোক তোর ব্যাংকে টাকা ফেলতে হবে, ও ও ও দোকানদার তো যেতে হবে।
মাইনাস মাইনাস হয়ে যাবে। ফের যখন কাজ করবো, যখন ফের টাকা মারবো, তখন ফের মাইনাস কাটবে।
শুনতে পাচ্ছ কি বলো এবার? এবার শুনতে পাচ্ছ কি বলো? শুনতে পাচ্ছ?
না না, স্টেট ব্যাংক একটা ব্যাংক আছে নাকি? State state bank state bank ভারতবর্ষে যেখানে যাবো সেখানে টাকা তোলা ফেলা করতে পারবো।
একটু বলো সাউন্ডটা ক্লিয়ার আছে, শুনতে পাচ্ছ কিনা বলো সেটা।
ভারতবর্ষে যেখানে যাবো আর সব জায়গায় ওই ব্যাংক খোলে। আর বাকি বা- আর বা- বাকি ওরা ভেলতাল ব্যাংক করবে, যেখানে সেখানে টাকা ফেলতে গেলে বাইরে গেলে কাজে করা কাজ হবে, খুঁজতে হবে, ব্যাংক খুঁজে মানা যাবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমাকে বললাম তো শুনতে পারিনি। তোমার বাড়ি কোথায়, তুমি কেমন আছো?
তা ওটা হচ্ছে ইয়ে ইয়ে ব্যাংক কি বলে পোস্ট অফিস।
আর আমাদের রান্না করতে নেই, বাড়িতে আগুন জ্বালতে নেই আজকে, কারণ যেহেতু কালকে আমাদের মনসা পূজা হয়েছে, ওই জন্য আজকে আমাদের পান্তা ভাত খেতে হয় সারাদিন।
পোস্ট অফিসে ঘুরবে না, পোস্ট অফিসে কোনো টাকা মানে না।
এবার শুনতে পাচ্ছ? ভালো আছে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আচ্ছা,
হুম হুম।
চল লাইভটা জয়েন করো প্লিজ।
তোমার আমার বাড়ি সুন্দরবন বাসন্তী।
না না, পোস্ট অফিসে কোনো টাকা নেই, পোস্ট অফিসে নেই, স্টেট ব্যাংকে কোনো ইয়ে নেই, বাকি অনেক ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, অনেক ব্যাংক চলবে, ঠিক থাকে না। হুম। তা কোথায়- তোদের কি কুলতলি ব্যাংক খুলেছে? স্টেট স্টেট ব্যাংক আমাদের একজন পনেরো খুলেছে স্টেট ব্যাংক। হুম। হুম, আমার বাসন্তীর ব্যাংক।
তোমাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে একটু কমেন্টে জানাও। আমাদের বাড়িতে প্রতি বছর বিশ্বকর্মা পূজা হতো, কিন্তু আজ দু বছর আর করতে পারছি না।
হ্যাঁ, হবে। হ্যাঁ, তাই তাই
মানে সামনের বছর অসুবিধা ছিল, আর এবছর তোমার দাদার শরীর খারাপ, সেই জন্য আর করতে পারলাম না।
আপডেট করতে যেতে হবে যেখানে যাওয়া যেখানে থাকো তুমি।
আমাদের বাড়িতে মানে ঠাকুর তুলে ব্রাহ্মণ এনে পূজা করা হয়,
তো আমার বাসন্তীতে আপডেট করতে যেতে হবে।
কিন্তু করতে পারছি না, খুব মানে কষ্ট হচ্ছে।
তোদের বই তো আপডেট করে না, তোদের তো বই আপডেট হয় না।
কাজে
তোর শুধু তোর তোর তোর- তোদেরকে শুধু মুখে তোদেরকে মুখে বলে দেওয়া।
কোন বই?
হ্যাঁ, আর আমাদের বইয়ে মুখে কথা হবে না কোনো।
এ কোন বই মুখে করে দেয়? আমাদের বই
না, এ দিয়ে দেবো জিরো ব্যালেন্স, জিরো ব্যালেন্সের বই।
জিরো ব্যালেন্সের বই আমাদের তো। গ্রামীণ ব্যাংকের বই কি জিরো ব্যালেন্স হতো কি
হ্যাঁ, ওদের বঙ্গীয় বিকাশ ব্যাংক, ওই ও চুনাখালী ব্যাংক, ওই বিকা- বঙ্গীয় বিকাশ ব্যাংক। ও ওগুলো ও- ওগুলো ওগুলো সেই একই ওরকম, যখন তখন যাওয়া যেতে পারে।
বন্ধ হয়ে যাবে?
ব্যাংক অফ বরোদা নাকি ব্যাংক অফ বরোদা, তারপর তো ইউনাইটেড, তারপর তোর হচ্ছে গিয়ে ওই উম, আর কি বলে ব্যাংক অফ বরোদা,
সবাই লাইভটা জয়েন করো প্লিজ। আমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি, আমার হাজবেন্ড আর দুটো বাচ্চা, আমরা চারজন আছি। তোমার বাড়িতে কে কে আছে?
আইসিসি ব্যাংক আছে। ও- এই যে স্টেট ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংকে বই করলে তো এটিএম হয়ে যায়। প্যান কার্ড না হলে এটিএম হবে না কোনো, কোনোদিন হবে না। প্যান কার্ড আগে করতে।
কেন? দেড়শো টাকা, দেড়- দেড়শো টাকা দুশো টাকা দিলে পে- দু- দুশো টাকা দিলে প্যান কার্ড আছে, দুশো টাকা দিলে প্যান কার্ড হয়ে যাচ্ছে।
একটা লাইক ডান করে দাও প্লিজ সবাই।
হুম।
তুমি বিয়ে করনি দাদা ভাই?
মানে এ- এবার বলি শোন, তোর ব্যাপার শোন, যদি পঞ্চাশ টাকার ব্যাপার থাকে, পঞ্চাশ টাকা দেড়শো টাকা দিয়ে তুই প্যান কার্ড করবি, তোর ওই পিয়ন হাত থেকে আসবে, তোর ওই সঙ্গে সঙ্গে দেবে না, একশো টাকার মধ্যে আসবে না। তাই ওটা পিয়নের পিয়ন মারফত আসবে তখন তুই আর যদি বলি না আমি হচ্ছে আমি দুশো টাকা দিয়ে করবো, ও তো এক সপ্তাহের মধ্যে তোর প্যান কার্ডটা চলে আসবে, ও পিয়ন দিয়ে যাবে কিন্তু তোর কারেন্ট কারেন্ট হবে না। আ- ইয়ে এ দেখেছি তো, আধার কার্ড দেখেছি তো, আধার কার্ড ছবি করার পরে যদি বলিস যে আমার টাকা দিচ্ছি ফের তুমি তুলে দাও, ওরা ওরা ফের দেখি তো তুলে দেবে কিন্তু এক সপ্তাহের মধ্যে। আর যদি বলছি না আমি টাকাটা তুলবো না, তো সে কবে আসবে, বছর পর বছর পর তো পিয়ন হাত থেকে আসবে। হ্যাঁ। হুম। হুম, লাগে তো।
বলো, কেউ কিছু বলছো না কেন?
আমি শ্রমিক কার্ড করিনি, আমি এ, আমি করেছি ই শ্রম কার্ড করেছি। শ্রমিক কার্ডটা হচ্ছে রাজ্য সরকার, আর ই শ্রম কার্ডটা হচ্ছে কার, কেন্দ্র সরকার। আমি ই শ্রম কার্ড কার্ড করেছি আমার দুটো সময়। ই শ্রম, ই শ্রম। স্বাস্থ্যসাথীটা আমাদের বাড়িতে কোনো কার্ড কার্ড সব ফেলতে রেখেছে। প্রথমে শুধু আমার ছিল, আমার আমার ছবি হয়েছিল, এবার ওটা থেকে হয়ে এ, আমি তো দেখলাম যে ওর ছবিতে করবো। হ্যাঁ, তারপর ফের জমা দিয়েছি ওর নামে, সে দুবার তিন জমা দেওয়ার পরে এখন ওর নামে পাস হয়েছে ঠিক, কিন্তু এখন কোনো কার্ডই হাতে পাইনি আমি। বিয়ে হয়নি, ফটো হয়নি। না হচ্ছে না, ফটো হয়নি তো কোথায় অনলাইন হবে?
বলো সবাই কেমন আছো বলো, ভালো লাগছে না। তো সকাল থেকে না খেয়েছিলাম তো অনেক বেলা পর্যন্ত, শরীরটা খুব খারাপ লাগছে ওই জন্য।
ওসব কি ওসব কিছু নেই, যদি প্রয়োজন হয় সে তখন তার বিকল্প আছে। ফের দুয়ারে সরকার হবে যখন, তখন ফের যখন ছবি হবে তখন ছবি করে নেবো। কি করে টাকা দেবে?
লাইকটা একটু লাইক লাইভটা একটু লাইক ডান করে দাও আমার।
হুম, কি কাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে। আর ওই তো তেল একশো টাকা তেল এখন ফের একশো একশো পঁচিশ টাকা করে দেবে, কয়েক দু দুদিন হচ্ছে। কি? হুম,
বলো বলো, আমার মনে জন্মদিন করছে কারো বলতে পারছি না। বলো আমার পাপার জন্মদিন করে কারো বলতে পারবো না।
না পড়ায় নে, বৃষ্টি হচ্ছে বলে কেউ পড়ায় না। তোদের দিকে করে, তোদের দিকে বিজেপি আছে বলে তোদের দিকে করেছে, আমাদের দিকে যে পড়া পড়াবে তারা ধরে পড়াবে
কি?
মমতার ছবি করে। ওই তো বলছি ধর যে পড়াবে যে পড়াবে ওর ওর ছবি না সে আর তার জানতে পড়াবে।
না আমি বিয়ে করি না। আচ্ছা ঠিক আছে। তুমি কি কাজ করো দাদা ভাই?
এই আমাদের এই তো লোক অন্ধ, তো ঠিক ভুল বোঝে না তো, তার তার জানতে পড়াবে।
তোমার কি বললাম বলো?
হুম, হ্যাঁ, আমাদের পাপনের পাপনের জন্মদিন রে চার তারিখে, কি করবো, কোন রকম করতে হবে এখন। ছোট্ট। হ্যাঁ, সায়ন বলতে যে ভাই জন্মদিন কি করবে তোর কপাল ভালো, তুই ভালো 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 মন্দ করে সবসময় তুই খাস, আর ভাই জন্মদিনে আর কিচ্ছু হবে না, পায়েস কোন রকম করতে হবে। তা বলতে কেন ভাই কে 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 হবে না, পায়েস কেন হবে, কি হবে, লোক বলবে না কেন? আমি খাইতে পারি না তোর সময়, তখন ভালো খেয়ে দিই, তখন করি তো তোর তোর প্রতি বছর। আর ভাইয়ের এমন সময় হয়েছে, আর আমি হচ্ছে এই সময় পড়ে আছি, তা কোথা থেকে ভাই করে দেবো? বলছে হয় না কি সব জায়গাটায় ইয়ে লজ হচ্ছে। হুম,
বলো সবাই কেমন আছো?
তার কি ভরসা বাড়ি বলবি?
বড় তো ওরমই করি, আর আবার কি বড় কোথা থেকে করবো?
তো বাবা সায়নটা ভালোই বড় জন্মদিন করা হয়।
হ্যাঁ
সায়নের জন্মদিন ভালো বড় করে করা হয়।
না, বড় আর বড় হবে না, ওই ছোটটা করতে হবে। বড় বড় বড়টা বড়টা বড় করলে হবে। হুম। হ্যাঁ, বড় বড়টা তখন পুরো ফাঁকা মাঠ তো, বড়ার সময়টা ভালো তো।
হুম।
আর ইয়ে তো যখন তখন ঝাড়বে। তবু তবু আশি মাসে তো ইয়ে থাকে, একটু ভরসা থাকে কোনো সময় সময়। প্যান্ডেল তো এমনি করতে হবে, বড় বড় করলি।
বল আর যখন করবো তখন দেখিস যেন সবসময় শরীর খারাপ থাকে না।
হুম হুম, তুই তো খেয়ে নিবি, আর তোর কি কথা বলে দেখ। তা হ্যাঁ, হেগে টেগে নেবে যা। রাখ, আমরা বারোটার দিয়ে খেয়েছি, খেয়ে তিনটে দিয়ে খাবো।
একটু লাইভ আসছে না, লাইভটা রেখে দিস.